আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন ভোর চারটা বাজতেছে, হয়তো বাংলাদেশে মানুষ ঘুমাচ্ছে কিংবা কেউ কেউ নামাজ পড়ার জন্য উঠেছে, কিন্তু প্রবাস জীবনটা এমন একটি কষ্টের জীবন। সকাল চারটা বাজে উঠেও মানুষকে ডিউটিতে যেতে হয়। ইতিমধ্যে অনেকে উঠে গিয়েছে, আপনারা দেখতেছেন আমি বাহিরের দিকে যাচ্ছি, অনেকে ডিউটি যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে। আসলে যারা প্রবাসে আসে তারা বলতে পারবে যে প্রবাস জীবনটা কত কষ্টের। আরামের ঘুম হারাম করে তাদেরকে কাজ করতে হয় বা আসতে হয়, ডিউটি করতে হয়। আপনারা দেখতেছেন ইতিমধ্যে ঘুমান নাই, ইতিমধ্যে আমি এদিকে আসতেছি। তো অনেকে ডিউটিতে যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে, দোকানগুলোও খুলে দিচ্ছে আস্তে আস্তে করে। কারণ প্রবাসীরা যারা বিশেষ করে বিভিন্ন সেক্টরে কাজ করে, কারো চারটা, সাড়ে তিনটা, পাঁচটা, হ্যাঁ, এই সময়ে ডিউটিতে ওঠার জন্য এবং ডিউটি যাওয়ার জন্য প্রস্তুত নেই। গাড়িগুলা অলরেডি এসে দাঁড়িয়ে আছে বাসগুলোর সামনে। আসলে প্রবাস জীবনটা অনেক কষ্টের জীবন, যে কষ্টের কথা কারোর সাথে বলা যায় না আসলে কতটা কষ্ট হয়। আমি সামনের দিকে যাচ্ছি, দোকানগুলো অলরেডি অনেকগুলা দোকান খুলে দিয়েছে এবং প্রবাসীরাও ঘুম থেকে উঠতেছে, যার যেভাবে যার যার ডিউটি রয়েছে তারা কিন্তু ডিউটিতে যাবে। তো এই যে প্রবাস জীবনটা, আসলে ওই জীবনটার সম্পর্কে বললে বলে শেষ করতে পারবো না কতটা কষ্টের জীবন। নিজেকে রান্না করতে হয়, নিজেকে খেতে হয়, নিজেকে সব কিছু করতে হয়। অসুস্থ হলে নিজের শরীরের দেখভাল নিজেকেই করতে হয়। তো তারপরে আমরা পরিবারের দিকে তাকানো, আসলে বিষয়গুলো আসলে অনেক কষ্টকর বিষয়। মাঝে মধ্যে মনে হলে নিজে উঠে একা একা রান্না করতে হয়, খেতে হয়। এই বিষয়গুলো যখন মনে হয় কিংবা আমরা যখন ইয়ে করি না, তখন অনেক কষ্ট লাগে। কারণ দীর্ঘ এক যুগের উপরে প্রবাস কাটিয়েছি, সব কিছু নিজেরটা নিজেকেই করে চলে আসতে হয়েছে, কেউ অন্য কেউ এসে করে দেয় না, সব কিছু নিজেকেই করতে হয়।